হ্যালো স্টুডেন্ট, BPC চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। এখন ক্লাস 8-এর পেজ নাম্বার 63 কোষে দেখি 5.3-র অঙ্ক কিছুটা করছি। তো এক দাগে যে বক্সগুলো আছে ফাঁকা ঘর বুঝো, ওটা করছি না, দুই দাগের কিছু সরল করো সূত্রের সাহায্যে সেইগুলো করছি। তো দেখো, সো দুইয়ের এক দাগের এই যে অঙ্কটা পাতানো আছে দেখো, a plus b into a minus b into a square plus a b plus b square into a square minus a b plus b square. তো এটা একটা সূত্রে পড়া মানে পড়ে সেটা সাজিয়ে দিচ্ছি। দেখো, a plus b into a square minus a b plus b square into a minus b into a square plus a b plus b square. তাহলে এটা একটা সূত্রে পড়ে। এই সূত্রটা কি সূত্র না, এটা এ কিউ, আমরা জানি এ কিউ প্লাস বি কিউ এর সূত্র হচ্ছে a plus b into a square minus a b plus b square. আর এই এ কিউ মাইনাস বি কিউ এর সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square. তো এটা একটা সূত্র, সেটা কি সূত্র না, এটা হচ্ছে a cube plus b cube. এই জায়গা থেকে এইটুকুর সূত্র এটা, আর এখান থেকে এইটুকুর সূত্র কি না a cube minus b cube. তাহলে এইবার এই এ কিউটাকে মনে করি নেই এ, আর বি কিউটাকে যদি মনে করি ধরে নেই বি, তাহলে a plus b into a minus b, এটা কোন সূত্র থেকে আমরা জানি a square minus b square. তাহলে এটাকে সাজিয়ে নিলে এ কিউ তার whole square minus b cube তার হোল স্কোয়ার, তার মানে a six minus b six। এই হয়ে গেল অঙ্ক। নেক্সট দুই দাগের অঙ্ক। তো দেখো তাহলে দু দাগটা কী আছে, a minus two b into a square plus two a b plus four b square into a cube plus eight b cube. তো এইটাকে আমরা একটা সূত্রে ফেলবো, মানে এটা একটা সূত্রে পড়ে, কোন সূত্র পড়ে দেখো একটু, এখানে a minus two b into a square plus a into two b plus two b এর হোল স্কোয়ার, এই ফোরটাকে বর্গমূল করলে টু হয়, তার টু আর বি এর টোটালটাকে স্কোয়ার করে দিলাম, আর এটা a cube plus eight b cube যেমন আছে তেমন পাতিয়ে দিলাম। এবার এটা একটা সূত্রে আসে, সেটা কোন সূত্র না a cube minus two b এর হোল কিউ, এই একটা, আর এখানে a cube plus eight b cube. তো এটা এখানে কী দাঁড়ায়, এ কিউ মাইনাস দুই দুগুণ চার, চার দুগুণ আট, এইট বি কিউ আর এখানে a cube plus 8 b cube। তাহলে এবার এই এ কিউটাকে যদি আমরা এ ধরি আর 8 বি কিউটাকে যদি আমরা বি ধরি, তাহলে a minus b into a plus b, এটা একটা দুটো সূত্রে আসে। তাহলে এ কিউ এর whole square minus 8 b cube তার হোল স্কোয়ার, তার মানে এ সিক্স মাইনাস 8 8 64 বি সিক্স। এই হয়ে গেল দুই দাগের অঙ্ক। নেক্সট তিন দাগের অঙ্ক। তো দেখো এখানে এইটাকে আমরা সূত্রে ফেলবো, কীরকম সূত্রে না, এটা 4 a square minus 9, তাহলে মানে এখানে 2 এ এর হোল স্কোয়ার মাইনাস থ্রির স্কোয়ার, আর বাকি যেটা যেমন আছে তেমন বসিয়ে দেবো। 4 a square minus 6 a plus 9 into 4 a square plus 6 a plus 9। এইবারে এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেললে 2 a plus 3 into 2 a minus 3, আর যেমন আছে তেমন বসিয়ে দেবো 4 a square minus 6 a plus 9 into 4 a square plus 6 a plus 9। এটাকে সাজিয়ে নেবো সূত্রে, আমরা জানি যেরকম a cube minus b cube সূত্রে আসে সেই রকম সাজিয়ে নেবো, এইটার সাথে এটার, এটার সাথে এটার। তো 2 a plus 3 into 4 a square minus 6 a plus 9 R 2 a minus 3 into 4 a square plus 6 a plus 9। তো এইটা একটা সূত্রে আসে, সেটা কীরকম সূত্রে আসে দেখো, 2 a plus 3 into এইটাকে ব্র্যাকেটে দিলে 2 এ এর whole square minus 2 a into 3 plus 3 square। এটা আবার একটা সূত্রে আসে, এটা যেমন আছে 2 এ মাইনাস 3 আর এখানে 2 এ এর whole square plus 2 a into 3 plus 3 square। তো এইটা একটা সূত্র, সেটা কি সূত্র? 2 এ এর হোল কিউ মাইনাস এই প্লাস থ্রির কিউ, আর এটা 2 এ এর হোল কিউ মাইনাস থ্রির কিউ। তাহলে এখানে 4 দুগুণ 8, 8 2 দুগুণ 4, 4 দুগুণ 8 এ কিউ প্লাস 3 তিরিকে 9, 3 নং 27, এইটা একটা সূত্র। আর এখানে আছে 8 এ কিউ মাইনাস 27, এটা একটা সূত্র। তাহলে এটা 8 এ কিউ, এইটাকে একটা এ আর 27টাকে আমরা যদি বি ধরি তাহলে এ কিউ প্লাস এই a plus b into a minus b, তার মানে সেক্ষেত্রে হচ্ছে 8 এ কিউ এর হোল স্কোয়ার মাইনাস 27 এর স্কোয়ার। তাহলে এখানে এইটের 8 8 64 এ সিক্স মাইনাস 27 27 গুণ করলে 729 হয়।
729। তাহলে এই 64 a to the power 6 minus 729, এই হয়ে গেল আমাদের 3 দাগ। নেক্সট 4 দাগ, 4 দাগটা করছি। এই দুইয়ের 4 দাগটা এই আছে, x minus y into x square plus x y plus y square plus y minus z plus y square plus y z plus z square plus z minus x into z plus z x plus x square. তো এইটা একটা সূত্রে আসে, আগের অঙ্ক তো আমি দেখিয়েছি। তাহলে সেটা কি সূত্র না, এটা একদম সহজ ছোট অঙ্ক। এটা হচ্ছে, এটা একটা সূত্র x cube minus y cube, এটাকে ব্র্যাকেটের মধ্যে রাখবো, প্লাস এইটা একটা সূত্রের মধ্যে আসে y cube minus z cube, আর এটা একটা সূত্রের মধ্যে আসে প্লাস দিয়ে z cube minus x cube. এই হয়ে গেল। এবার পরের লাইনে ব্র্যাকেট তুলে দেবো, x cube minus y cube plus y cube minus z cube plus z cube minus x cube. তাহলে এখানে এই মাইনাস এক্স কিউ আর এটা প্লাস এক্স কিউ, এটা কেটে যায়, এই মাইনাস প্লাস জেড কিউ আর এটা মাইনাস জেড কিউ কেটে যায়, এটা প্লাস ওয়াই কিউ এটা মাইনাস ওয়াই কিউ কেটে গিয়ে এই শূন্য। তো 5 দাগেরটা কী আছে, x plus one into x square minus x plus one plus x minus two into four x square plus two x plus one minus x minus one into x square plus x plus one. এইটা আছে, প্রত্যেকটা একটা একটা সূত্রে পড়ে। এটা একটা তো সূত্রে পড়ে বোঝাই যাচ্ছে, সেটা কোন সূত্র না এক্স কিউ প্লাস ওয়ানের কিউ প্লাস এটা একটা সূত্রে পড়ে, সেটা কোন সূত্র না টু এক্সের হোল কিউ মাইনাস ওয়ানের কিউ, আর এটা একটা সূত্রে পড়ে মাইনাস দিয়ে, সেটা হচ্ছে এক্স কিউ মাইনাস ওয়ানের কিউ। তো এবার সোজা হয়ে গেল, ছোট হয়ে গেল, এক্স কিউ আর ওয়ান তিনবার গুণ করলে ওয়ানই হয়, প্লাস দুই দুগুণ চার, চার দুগুণ আট, eight x cube minus one minus x cube, আর এই মাইনাস আর এই মাইনাসে হয় প্লাস ওয়ান। তাহলে এখানে কি হলো, এই একটা এক্স কিউ, এই আটটা এক্স কিউ, আর এখানে এই মাইনাস এক্স কিউ, এইটা কেটে দিলাম, তাহলে এইট এক্স কিউ, এই মাইনাস ওয়ান, এইটা মাইনাস ওয়ান, তাহলে এই মাইনাস ওয়ান এই প্লাস ওয়ান কেটে গেলে মাইনাস ওয়ান। এই হয়ে গেল 5 দাগের অঙ্ক। ভিডিওতে আসবে, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুদেরকে শেয়ার করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।